তুমি এটা খেয়ে নাও, ওকে? হ্যালো ইকবাল ভাই।
ভাবি, মুশফিক ভাইয়ের বুকে ব্যথা, আপনি তাড়াতাড়ি হসপিটালে আসুন।
হসপিটালে?
প্রচন্ড বুকে ব্যথা নিয়ে মাঠ ছাড়লেন মুশফিকুর রহিম। জরুরি ভিত্তিতে হসপিটালে নেওয়া হলো তাকে।
মা, বাবার কি হয়েছে?
এক্সকিউজ মি, 123 নম্বর রুমটা কোথায়?
সোজা বাম দিকে চলে যান।
ভাবি, এদিকে। হঠাৎ করে ভাইয়ের বুকে ব্যথা শুরু হলো।
অ্যাসিডিটি থেকে সমস্যা, কোনো রিস্ক নেই।
বাবা, কালকে তো ছুটি, আমার সাথে খেলবে তো?
হ্যাঁ মা, কালকে সারাদিন তোমার সাথে খেলবো। আরে ভাই, আপনিও চলে আসছেন? আমার তেমন কিছু হয় নাই তো।
স্যার, সমস্যা কি আর বলে কয়ে আসবে? অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা বা জটিল রোগ মোকাবেলায় চাই আর্থিক প্রস্তুতি। মেটলাইফ MCII ROP পলিসিতে 10টি জটিল রোগের ক্ষেত্রে আছে সর্বোচ্চ 20 লক্ষ টাকা পর্যন্ত কাভারেজ। আর অনাকাঙ্ক্ষিত কিছু না হলেও মেয়াদ শেষে পাবেন জমাকৃত পুরো টাকা ফেরত। এছাড়াও ওয়ান বাই মেটলাইফ অ্যাপে পলিসি ম্যানেজমেন্ট ও ফ্রি হেলথ ফিচারও পাবেন সহজেই। মেটলাইফ, জীবনের পথে চলি একসাথে।